সো হে গামাস, কেমন আছো তোমরা সবাই? Welcome জানাচ্ছি তোমাদের সবাইকে কেস প্লেইং জোনের চ্যানেলটিতে। আজকে আমরা চলে এসেছি আরও এক অসাধারণ গেম প্লে ভিডিও নিয়ে তোমাদের মাঝে। সো আজকে আমরা যে গেমটা ট্রাই করতে চলেছি সেই গেমটার নাম হচ্ছে Doctor Office Simulator. এটা বেসিক্যালি একটা সিমুলেটর গেম হতে চলেছে, যে গেমটার মধ্যে আমরা রোল প্লে করতে চলেছি একটা ডক্টরের। আমাদের কাছে থাকবে একটা চেম্বার এবং এখানে নানা রকম পেশেন্ট আসবে চিকিৎসা করার জন্য এবং ডক্টরের রোল পাঠ করতে করতে আমরা তাদের চিকিৎসাও করবো। বেসিক্যালি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে এই এপিসোডটা। তো চলো দেরি না করে স্টার্ট করা যাক। সো ওকে, যেমন তোমরা দেখতে পাচ্ছ আমরা গেমের মধ্যে চলে এসেছি এবং এখানে আমাদের হসপিটালটা তোমরা দেখতে পাচ্ছ সামনেই আছে এবং এখানটায় হসপিটালটাকে প্রথমে আমাদেরকে আনলক করতে হবে এবং আনলক করার জন্য এটা কত 10,000 এবং আমাদের কাছে এখন অ্যাকাউন্টে $10,000 পড়ে আছে। তো চলো এটা প্রথমে আমরা আনলক করে নিই। ওকে, আনলক তো চলো আমরা করে নিলাম। তো এখানে প্রথমে আমরা এই হসপিটালটার নাম চেঞ্জ করতে পারি, লোগো চেঞ্জ করতে পারি এবং অনেক আরও মডিফাই করতে পারি আমরা। তো প্রথমে দেখি আমরা কি কি করতে পারি এখানটায়। ওকে, তো প্রথমে এখানে আমরা লোগো সেট করতে পারি। তো হসপিটালের জন্য আমার মতে এটা পারফেক্ট হবে লোগোটা। এবং এখানে একটা নাম চলো আমরা দিয়ে দিই, KS hospital. ওকে, তো এখানে আমরা নামও সেট করে দিয়েছি এবং লোগো সেট করা অলরেডি আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখানটা একটা হুইল চেয়ার আছে, এটা তো চলো আমরা এখন অ্যাক্সেস করতে পারবো না। I think পরে যদি পেশেন্ট আছে তো তারা এখানটায় অ্যাক্সেস করতে পারবে এই জিনিসটা। তো প্রথমে তো চলো হসপিটালে যাওয়া যাক। এবং ভাই সেম প্রত্যেক গেমের মতন এই গেমের একই নিয়ম ভাই। এইখানে কে হেগে দিয়ে চলে গেছে, এগুলোকে আমাকে প্রথমে ক্লিয়ার করতে হবে। এবং এই গেমে আমি ডক্টর, আমি হেল্পার, আমি সুইপার, আমি সব ভাই। তো যাই হোক, এখানে চলে এসেছি এবং প্রথমে আমাদের হাতে ঝাড়ু ধরিয়ে দিয়েছে এবং এই ঝাড়ুটা দিয়ে এগুলোকে প্রথমে আমাকে ক্লিন করতে হবে। এটা কেমন করে ক্লিন করবো ভাই? ওকে ওকে ওকে, বুঝতে পেরেছি, ক্লিন হয়ে গিয়েছে। এবং এখানটা একটা আছে, আমি বুঝতে পারি না আমাদেরকে দিয়ে প্রত্যেকটা গেমে এই কাজ কেন করাতে হয়। এখানে একটা স্টাফ রেখে দিলে তো পারে। যাই হোক, আগে গিয়ে আমরা সেটাও করবো, নতুন নতুন স্টাফও রাখবো এই গেমে। তো কে ক্লিন করে নিজের হসপিটাল ক্লিন করে ভাই $100 আমি আর্নিংও করে নিয়েছি। যাই হোক, এখন আমাদেরকে কাউন্টারে বসতে হবে এবং এখানে প্রথমে রুম ফ্রেশনারও মারতে হবে আমাদেরকে। ওকে, তো রুম ফ্রেশনার চলো মেরে দিই, মেরে দিলাম এবং সঙ্গে সঙ্গে $100 হয়েও গেল। এবং এখানে আমাদেরকে I think সিস্টেমে বসতে বলছে এবং পেশেন্ট আসছে। ওকে, প্রথম পেশেন্ট আমাদের একটা ম্যাডাম এবং তার হাতে কিছু ব্লাড লেগে আছে। তো একে ক্লিনিকে নিয়ে যাওয়ার জন্য বলছে এবং $50 তার কাছ থেকে আমরা চার্জ করলাম। ওকে, ক্লিনিকে চলে গেছে ম্যাডাম আমাদের। এবং চলো আমরা প্রথমে দেখে নিই। okay madam, কী হয়েছে তোমার দেখি দেখি।
I slipped during my kitchen ninja phase.
ও ভাই, এ তো অনেক খানিকটা ব্লিডিং হয়েছে হাতে এবং অনেকটা হাত কেটে গেছে। তো প্রথমে চলো এটাকে আমাদেরকে ওয়াশ করে ক্লিন করতে হবে, ব্লিডিং যেটা হচ্ছে ম্যাডামের ব্লিডিংটা। তো কে ক্লিন করা কমপ্লিট হয়ে গেছে এবং তারপর সেলাই করতে হবে ভাই। সিরিয়াসলি বলছি, হসপিটাল যেতে আমার প্রচণ্ড ভয় লাগে ভাই, এবং ইঞ্জেকশন তো আমি মানে দু চোখে দেখতে পারি না, কিন্তু উপায় না ভাই, এই গেমে করতে হচ্ছে।
চলো এখানটা আমরা এটাকে প্রথমে ও ভাই, ওকে যাই হোক সেলাই করা কমপ্লিট হয়ে গেছে এবং এখানটা একটা ব্যান্ডেজ করে দিই।
Hey. I owe you one.
okay Madam সঙ্গে সঙ্গে ready.
Seriously, name your price.
তো $50 নিলাম ম্যাডামের কাছে আমরা তার চিকিৎসা করার জন্য এবং সাকসেসফুলি তার চিকিৎসাটাও কমপ্লিট হয়ে গেছে। এত সহজে যদি ডক্টর হওয়া যেত ভাই, পড়াশোনা কী করতে করলাম আমি ভাই, গেম থেকে আমি ইনকাম করে নিতাম ডক্টর হয়ে। কিন্তু ভাই এটা বাস্তবে হয় না, এটা গেমের মধ্যে সম্ভব। যাই হোক চলো পরের একটা কাস্টমার এসেছে এবং এ কি, এর মুখের অবস্থা দেখো চমুর। আবে কি ঠুকে নিয়ে এসেছিস মুখে ভাই, ছি বে, কেমন কেমন সব কাস্টমার আসছে আমাদের হসপিটালে। ওকে চলো এর কাছ থেকে $50 চার্জ করে নিলাম এবং এ মুখে কি ঠুকে নিয়ে এসছে।
Waiting area is full.
Okay okay okay, waiting area আমাদের কাছে আপাতত একটাই আছে। তো প্রথমে একে আমাদেরকে দেখতে হবে এবং এর আওয়াজটাও দেখো জাস্ট কেমন করছে, চমু নাকি ভাই। ওকে I think এর মাথায় আমাদেরকে হাতুড়ির বাড়ি মারতে হবে। ও ভাই এইটার জন্য তো আমার কাছে এলি $50 দিয়ে কাজ করাতে।
How'd I survive without legend?
বাইরে কোনো সাইকেলের দোকানদারকে বলে দিস চমুই করে দিতে হবে, গায়েব হয়ে গেল চমু। ওকে এর মতনই আরেকজন এসছে, আবার সেম এই তো এরই যমজ ভাই নাকি ভাই, কে জানে। এবং ওয়েট, এই চমুকে দেখো, এ পুরো ওয়াইনের গ্লাসকে মাথায় পুড়ে নিয়ে চলে এসছে। আবে কেমন কেমন পেশেন্ট আসছে ভাই, জ্বর সর্দির পেশেন্ট নাই, সব আজব আজব পেশেন্ট। ওকে কেউ চলো ক্লিয়ার করে দিয়েছি, কেউ দেখে নিই একবার। বস বস বস। এবং আমার জাস্ট হসপিটালটা দেখো, অনেক বড় হসপিটাল ভাই, এবং এখানে অনেক রকমের জিনিস আছে, কিন্তু এই মেশিনগুলো এগুলো কোনো কাজে আসছে না আমার আপাতত।
Why's everything underwater?
তো এই চমু আছে, কেউ হাতুড়ি দিয়ে আমাকে মেরে সোজা করতে হবে। ওকে 1 2 3 চল। ওকে চল, এরও কাজ হয়ে গেছে।
How'd you do that?
আমি ডক্টর না হাতুড়ি মিস্ত্রি নিজেই বুঝতে পারছি না। এই চমু আবার এসে, চলো একেও দেখে নিই। চল চমু চল, বস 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 এখানে বস। আবার এ কেমন আওয়াজ করছে ভাই। কে এর ব্যবস্থা করে দিয়েছি।
Back to causing trouble, thanks to you.
Okay finally একটা ম্যাডাম এসছে এবং এর কি সমস্যা ওটা তো আমরা ভেতরে গেলে বুঝতে পারবো। চলো দেখা যাক। এর তো কোথাও ব্লিডিংও হচ্ছে না এবং এ
Heart feels like broken. Maraca.
ওকে এই ম্যাডামের কোনো হার্টের প্রবলেম, মানে ভালোভাবে শ্বাস নিতে পারছে না, তো একে আমাদেরকে কারেন্টের ঝটকা দিতে হবে যাতে এই হার্টটা যদি ব্লক হয়ে থাকে সেটা আনব্লক হয়ে যায়। তো চলো দেরি না করে একে শক দিই আমরা। ও ভাই তো মরে যাবে ভাই।
I feel good as new.
না ভাই, এ সুস্থ হয়ে গেল, কারেন্টের শক দিয়ে সুস্থ হয়ে গেল ভাই। এবং দেখো বলতে বলতে আবার কি হেগে গেছে। এই প্রথমে একটা কি হেগে গেছে, চলো এটাকে ক্লিয়ার করে দিই। এবং এখানটা আমাদেরকে ওয়াশ করতে হবে, এক সেকেন্ড। ওকে, এবং এখানে সাইডে একটা সিম্বল দেখাচ্ছে, এটা কিসের ভাই? ওকে, তো এখান থেকে আমরা নানা রকম জিনিস অর্ডার করতে পারি। যেমন কি প্রথমে আমাদেরকে বলছে একটা সিটিং এরিয়া অর্ডার করার জন্য, যেটা $50 দিয়ে আমরা অর্ডার করতে পারি। তো ওকে, প্রথমে এটা অর্ডার করে নিলাম। কিন্তু ভাই আমি হসপিটাল খোলা মাত্র আর্নিংয়ে লেগে গেছি, আমি পুরো ঘুরে দেখতেই পারলাম না যে আমার হসপিটালে আর কী কী আছে। ওকে, এখানে একটা সেম চেম্বার আছে আমাদের, যেটা আপাতত লক আছে, এটাকে আনলক কেমন করে করবো? ওকে, I think level বাড়ার সাথে সাথে যে আনলক হবে। এবং এটা I think আমাদের সেকেন্ড ফ্লোর। ওকে, এটাও একটা ফ্লোর। এগুলো আস্তে আস্তে যত আমরা গেম খেলবো, যত আর্নিং হবে, যত লেভেল আমাদের ইনক্রিজ হবে, তত এগুলো আমরা আনলক করতে পারবো। এখন তো সব লক আছে, চলো ঠিক আছে। পরের কাস্টমার দেখে চমু আবে এতে আবার এসছে। এবং এদের কাছে আমি শুধু $50 করে চার্জ করতে পারছি ভাই, বেশিও করতে পারছি না, কমও না। এবং এইখানে ভাই আমার নোংরা হয়ে গেছে, এখানে একটু স্প্রে করে দিই, এক second. Okay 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 clear হয়ে গেল।
Why's my head echoing?
এবং চোমো এসছে, এই হাতুড়ি দিয়ে আমার মনে হচ্ছে তো টাকে মানে মেরে ফাটিয়ে দিই। বারবার শুধু ভুং ভাং জিনিস নিয়ে চলে আসছে।
Doc, you're my hero.
ভাই চলে গেল, হ্যালো, আরে ওকে, ডে আমাদের এন্ড হয়ে গেছে, যার ফলে কাস্টমারগুলো সব চলে গেল ভাই। এবং জাস্ট গেমের গ্রাফিক্সটা দেখো, ওয়াও, জাস্ট অসাধারণ গ্রাফিক্স। এবং সিমুলেটর গেমে আমি যত খেলেছি সব গেমে মোটামুটি গ্রাফিক্স A1 কোয়ালিটির ভাই। তো এই গেমেও সেম A1 কোয়ালিটির গ্রাফিক্স আমরা পেয়ে যাচ্ছি, কিন্তু আনফর্চুনেটলি আমি নিচের দিকে নামতে পারছি না, যেটুকুই আমাকে কাজ করতে হবে সব ভেতরের দিকে। এবং এখানে একটা নোটিশ আছে, available at level 2 receptionist. Okay, তো লেভেল 2 হওয়ার পর আমরা একটা রিসেপশনিস্টকেও হায়ার করতে পারবো। কিছু হয়তো চার্জ কাটবে, কিন্তু চলো আমাদের এক্সট্রা কাজটা কমে যাবে, এখানে আমাদেরকে কাউন্টারে এসে বসতে হবে না অ্যাটলিস্ট। ওকে, $200 লাগবে, $200 যদি দিই তো রিসেপশনিস্ট আমি হায়ার করতে পারি। আপাতত চলো কাস্টমারের বেশি প্রেশার নেই, তো ভাবছি আমি রিসেপশনিস্টটা এখন হায়ার করছি না। না ভাই, বলতে বলতে কাস্টমার আসছে, এক কাজ করি আমি হায়ার করিনি, চলো। ওকে, রিসেপশনিস্ট আমি হায়ার করে নিলাম। এবং রিসেপশনিস্ট একটা মহিলা, এখানে বারবার আমাকে বলছে একটা ডক্টর হায়ার করার জন্য। ওকে $200 চলো ইনভেস্ট করে দিই, দেখি ভিতরে আমাদের কাছে কোনো কি ডক্টর বা কেউ আসছে।
Woohoo! I'll tell everyone about you.
ওকে ওকে, এইখানে একজন কে চলে এসছে। এক সেকেন্ড এক সেকেন্ড, এ কি করবে ভাই? ওকে, এ I think আমাদের হয়ে চিকিৎসা করে দিচ্ছে।
Thank you. Doc, you're my hero.
ওকে, তাহলে আমাদের কাজ কি এখানে শুধু স্প্রে মেরা বেড়াবো নাকি আমি ভাই?
হ্যাঁ ভাই, এবং এ কি করছে দেখো, ওকে হাতুড়ে বাড়ি মেরে ঠিক করে দিল।
Never doubted you for a second.
এরপরে একটা কাস্টমার আছে, একেও দেখে নিল। এবং জাস্ট কোনাতে দেখো $600 ইতিমধ্যে আমাদের হয়ে গেছে, 200 200 $400 কাটার পরেও। কিন্তু তার সাথে সাথে ভাই ফ্লোরটা জাস্ট দেখো ভাই, এবং চচ্চর করে আমার হাইজিন মিটারও বাড়ছে।
Never doubted you for a second.
আমাকে যত তাড়াতাড়ি সম্ভব একজন কাউকে হায়ার করতে হবে, না তোমার ফ্লোরের যা অবস্থা এ তো খুব তাড়াতাড়ি একদম ড্যামেজ হয়ে যাবে। দেখো হসপিটাল আমাদের ওপেনের পপ আপ চলে এলো, এবং আমি ভাবছি এগুলোকেও ধীরে ধীরে আমি আনলক করে নেব। আনলক করার জন্য কী করতে হবে আমি ঠিক জানি না। তো প্রথমে আমি চলো শপিং এরিয়া খুলি, এবং এখানটায় আমরা সিটিং এরিয়াটাকেও ইনক্রিজ করতে পারি, যেটা এখন আপাতত আমার I think দরকার নাই। ওকে ফাইনালি বলতে বলতে ভাই আমার লেভেল 3 হতে আসে, এবং এখানটা আর একটা পপ আপ চলে এসেছে যে আমি ক্লিনার হায়ার করতে পারবো $200 দিয়ে।
Yay! How'd I survive without you? Legend.
প্লিজ ভাই, তোকে আগে দরকার ছিল আমার। তো এই যেমন দেখছো এই মাল চলে এসছে, এবং আসা মাত্র আমার স্প্রে নষ্ট করতে লেগেছে, এবং
Pain's gone! Wow!
কেমন করে হাঁটছে দেখো, এ হিজড়া নাকি এ কি এ ভাই, এ ফ্যাশন শোতে এসছে নাকি ভাই? কোথায় গেল? ওকে ওকে এখানে আছে। এই হাতটা দেখ জাস্ট দেখো কি বে।
Back to causing trouble, thanks to you.
ওকে, তো এখানে বলেছে চেক ডেলি রিওয়ার্ড, তো আমি এখান থেকে রিওয়ার্ডও ক্লেম করতে পারি। ওকে $50 আমি ক্লেম করে নিলাম।
How'd you do that?
Okay claim হয়ে গেল। ওকে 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 ঠিক আছে। এবং এখানে চলো ওয়াশ করছে, আমার রিসেপশনিস্টও এখানে ভালোভাবে কাজ করছে, এবং ভিতরে আমার যে ডক্টরটা আছে সেও ভালোভাবে Treatment দিচ্ছে।
Doc, you're my hero.
সবই মোটামুটি হয়ে গেল কাজ। এবং এইটাকে ওকে, এইটাকে চলো আমরা আনলক করতে পারি সার্জেন। তো এটার জন্য আমাকে $200 লাগবে। ওকে নিশ্চিন্তে আমি সার্জেন হায়ার করে নিলাম $200 দিয়ে, কিন্তু আমি ভিতরে কেন যেতে পারছি না ভাই?
Thank you. How'd you do that?
এটা এখনও লক দেখাচ্ছে, এটা আনলক কেমন করে করবো আমি? ওকে, সো আমি গেম খেলতে খেলতে একটা জিনিস নোটিস করলাম, এখানে যদি কোনো customer আমাদের কাছে আসছে, দেখো সাইডে একটা অপশান আসছে, আবার চলে গেল ভাই।
Best doctor in town, no contest.
ওকে একটা কাস্টমার আসুক, আমি তোমাদেরকে দেখাচ্ছি। সাইডে একটা অপশান এখানে শো করছে, ওইটাকে আমাদেরকে আনলক করতে হবে ভাই। আনলক করলে আমরা I think আরও নানা রকম চেম্বার ওপেন করতে পারবো। সঙ্গে সঙ্গে এটা চলো on.
Hey! I'll tell everyone about you.
ও বুঝতে পেরেছি ভাই, আবে চমু রিসেপশনিস্ট তো আমাকে সেটা আগে বলবি না ভাই, আমার ব্যবসা তার জন্য দেখছি কেন আস্তে আস্তে আমার প্রফিট হচ্ছে। তো ওইটা আনলক করা মাত্রই দেখো এটা আমার ওপেন হয়ে গেল ভাই। একে তো আমি আগে হায়ার করে রেখেছিলাম এই ডক্টরটাকে, কিন্তু এটা আমি ভেতরে যেতে পারছিলাম না, তো ফাইনালি এটা ওপেন হয়ে গেল এবং এখানেরও আমাদের পেশেন্ট আসবে এবার।
Thank you for saving my life, doctor.
কিন্তু এটা কি চেম্বারটা, এক সেকেন্ড। ওকে সার্জারি, বুঝতে পেরেছি এখানটা surgery হবে।
Woohoo! Back to causing trouble, thanks to you.
তো এখন অবধি সার্জারির কাস্টমার তো আসেনি। এটা কি? ওকে বলতে বলতে ভাই এই হচ্ছে সার্জারির কাস্টমার, এবং অনেক handsome customer বে সার্জারির।
There's a bullet inside me, Doc.
এ ভাই পড়া মাত্র পুরো নাড্ডু হয়ে গেল কেমন। কি করছে কি করছে, এক সেকেন্ড এক সেকেন্ড দেখি। এ ভাই ওকে, প্রথমে এর আমরা ব্রেনটাকে খুলে নিতে পারলাম দেখো, তারপরে মাথা থেকে ভাই ব্রেন বার করছি এবং তারপর হোয়াট, মাথার ভিতরে স্ক্রু ড্রাইভার ঢুকানো, সরি স্ক্রু ড্রাইভার বলছি, আমার মাথা চলে গেছে, নাট ঢোকানো ভাই, ব্রেনের ভিতর নাট এলো কেমন করে? ওকে, নাটটাকে বার করে আবার ফিট করে দিলাম। এ মানুষের মাথা না কোনো রোবট ভাই, যে স্ক্রু খুলে পুরো ঠিক করে দিলাম আবার, কি? ওকে, তো এখন আমাদেরকে টাঙ্কা লাগানোর কাজ চলছে এবং সাথে সাথে চুলও গজে গেল।
I feel good as new.
বাহ ভাই, কোনো লজিকই নেই। তো এইটা করে ভাই অনেক প্রফিট আমাদের। এবং সেম পরেরটাতে তাই করছে।
Doctor, they shot me.
Hey!
Okay Same ভাই।
I feel good as new.
ওকে দেন ওকে। ও ভাই ও ভাই, জাস্ট দেখো পুরো টাঙ্কা নাকি ব্যান্ডেজ করে দিচ্ছে।
How'd you do that?
এবং এতে অনেক টাকা charge আছে ভাই।
How'd I survive without you? Thank you.
এক সেকেন্ড এক সেকেন্ড, আমি দেখি এটাতে ক টাকা চার্জ নেয়। কি এখন অবধি তো কোনো কাস্টমার আসেনি। প্রথমে একটা কাস্টমার আসলে আমি বুঝতে পারবো এটা। ওকে, একটা কাস্টমার আসছে এবং একে আমি ডিল করবো।
Back to my old self.
এক Second, আবে
You're amazing. Yes! Doc, you've got magic hands.
okay $120। এবং তারপরে আরেকটা আছে ভাই, $1000 দিয়ে আমি আরেকটা রুম আনলক করতে পারি।
Thank you.
সেটা কোন রুম, কোন রুম ভাই? ওকে, এই রুমটা, এই রুমটা, এটা কী লেখা যায় আমি বুঝতে পারছি না।
I owe you one. Seriously, name your... Thank you! I owe you one.
ওকে, তো এরপরে আমি ফিজিওথেরাপি এই রুমটাকে আনলক করতে পারি ভাই।
Seriously, name your price.
এক সেকেন্ড এক সেকেন্ড, হসপিটাল তো ক্লোজ হয়ে গেছে, সময় নষ্ট না করে ডি এন্ড কর। এবার করবো আমি আসল পয়সা ভাই, আসল বিজনেস, আসল হসপিটাল এবার আমি চালাবো। জাস্ট দেখে যাও, আমি বুঝতে পেরে গেছি আমাকে কি করতে হবে এবার। ওকে, তো কই কই কই, প্রথমে কাস্টমার আসুক, তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি চলে আয় প্লিজ, তাড়াতাড়ি চলে আয় ভাই। হসপিটাল ওপেন হয়ে গিয়েছে, এটা তো চলো আমার আনলক আছে এবং ওটাও আছে। এবং চমু টাকা যাবে তো কেমন করে হাঁটছে ভাই, I don't know. But customer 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 এখন কোথায় আছে, কোথায় আছে, তাড়াতাড়ি। ওকে ওকে ওকে, একটা ম্যাডাম আসছে। ওকে, তো এর আগে আমাকে রিসেপশনে গিয়ে ওয়েটিং করতে হবে। কাস্টমার আসা মাত্র $1000 দিয়ে আমি ওইটা আনলক করে দেবো। ওকে, আনলক করে দিয়েছি, আনলক করে দিয়েছি। ওকে, এবং 200 টাকা চার্জ ভাই। কোথায় গেল? ওকে, দেখো দেখো দেখো, আমার এরিয়াটা বড় হয়ে গেছে দেখতে দেখতে, এবং কত রকমের এখানে আছে ভাই। ওকে, এক এক করে স্টার্ট করি। প্রথমে এটা তো আমি আনলক করে দিয়েছি, এর জন্য একজনকে আমাকে হায়ারও করতে হবে।
Hey! Thank you for saving my life, doctor.
ওকে, তো ফাইনালি একটা কাস্টমার এই ঘরের ভিতরে গেল এবং আমি ভিতরে যাওয়ার সাহস পাচ্ছি না ভাই। আমি বাইরে থেকে লুকিয়ে লুকিয়ে দেখছি এটা চলছেটা কি ভাই, কারণ এই ঘরে আমি যখনই যাচ্ছি তখনই আমার স্ক্রিনটা ফ্রিজ হয়ে যাচ্ছে।
Doc, you've got magic hands. Thank you.
এটাকে গেমের গ্লিচ নাকি আমি বুঝতে পারছি না, কিন্তু যখনই যাচ্ছি এটা ফ্রিজ হয়ে যাচ্ছে এবং এ যাচ্ছে বেডের উপরে শুয়ে পড়ছে এবং এখান থেকে ম্যাডামটা বসে বসে তাকে কিছু একটা বোঝাচ্ছে, বাস এরা। যাই হোক, তো প্রথমে তোমাদেরকে পুরোটা চক্কর মেরে দেখে দিই। এই হিজড়াটা পুরোটা এখানটায় ঘোরাঘুরি করছে। তারপরে এই নার্স আমাদের এখানেও চিকিৎসা নিয়ে ব্যস্ত, রিসেপশনিস্ট তার মতন কাজ করছে সুন্দরভাবে। এবং এই ঘরে আমার যাওয়া সাহস হচ্ছে না, কারণ গেলে আমার মোবাইলটা হ্যাং করে যাচ্ছে, পুরো স্ক্রিনটা ফ্রিজ হয়ে যাচ্ছে। এবং এও এখানটায় চলো মাথার উপর থেকে স্ক্রু ড্রাইভার নাট বল্টু সব বার করছে ভাই। আপাতত দেখি যে দিনের শেষ হওয়ার আগে এবং লেভেল 4 হওয়ার আগে আমরা কতটা প্রফিট করতে পারি। ওকে, তো যেমন কি তোমরা দেখতে পাচ্ছ ব্যবসা আমাদের খুব সুন্দরভাবে চলছে এবং ডে প্রায় আমাদের এন্ড হতে আসছে এবং এখন অবধি 4700, ভাই $4700 আমরা আর্নিং করেছি ভাই, কারণ আমাদের 3টে হসপিটাল চলছে।
Thank you. Never doubted you for a second.
এবং বলতে বলতে দেখো ডেটা আমাদের এন্ড হয়ে গেল এবং টোটাল আজকের আর্নিং $4700।
Thank you.
তো মেক্সিও যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে থাকে ভিডিওতে একটি লাইক করে যেও, চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রেখো এবং কমেন্টে গিয়ে একটা ভালো কমেন্ট করে আসতে পারো। সো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো এক ভিডিওর সাথে। আজকের মতো বাই।